হ্যালো সম্মানিত মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিয়েতনামের কৈ মাছের পোনা দেখাতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। তথ্য বিষয় সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে থাকবো, ওখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন, চাষ তথ্য বিষয় সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।